আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি নতুন একটি ভিডিও, সেটা হচ্ছে পুতির ব্যাগ। অনেকেই তোমরা পুতির ব্যাগ বানাতে পছন্দ করো কিংবা বানিয়ে থাকো, কিন্তু বানানোর পরে বুঝতে পারো না ভিতরে কিভাবে ফলস কাপড় লাগাবো। সেজন্য আমি আজকে তোমাদের ভিতরে কিভাবে ফলস কাপড় লাগাতে হয় সেটা দেখিয়ে দেব। তাহলে দেখো বন্ধুরা, প্রথমে ব্যাগটিকে মেপে নিতে হবে ফিতার সাহায্যে, লম্বা এবং চওড়ায় কতটুকু আছে। ব্যাগের মাপ অনুযায়ী আমি একটু একটা কাপড় নিয়ে নিয়েছি। আমার ব্যাগের লম্বা হচ্ছে নয় ইঞ্চি পরিমাণ। দেখো নয় ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিচ্ছি এবং মশারি নিয়েছি ছয় ইঞ্চি আছে, আমি হাফ ইঞ্চি বেশি নিয়েছি, আর ওখানেও সাড়ে আট ইঞ্চি আছে, আমি হাফ ইঞ্চি বেশি নিয়ে নয় ইঞ্চি রেখেছি। এবং মাপ অনুযায়ী আমি এটি মাপের হাফ ইঞ্চি আমি বেশি নিয়েছি, এ অনুযায়ী হচ্ছে আমি কেটে নেব। দেখো বন্ধুরা, আমার কাটা হয়ে গেছে। এটা হচ্ছে দুই অংশ হয়েছে। এখন আমি ভেতরে এটি ছোট চেন লাগাবো, ভিতরে পকেট চেন। দেখো চেনের সিধে সাইড এবং কাপড়ের উল্টা সাইড দিয়ে আমি সেলাই করে দিয়েছি। এখন এটা আমি যে মূল কাপড়টা নিয়েছি সেটার সাহায্যে আমি সেটার উপরে এটা আমি এখন সেট করে দেব। চেনটা উল্টা পিঠে রেখে একদিক দিয়ে সেট করে দিয়েছি, দেখো সেলাই করে দিয়েছি, এটা ভালো মতো লেগে গিয়েছে। এখন আমি চারদিকে ভাঁজ করে চারপাশে সেলাই করে নেব এবং কোনাগুলো সুন্দর করে ভাঁজ করে নিতে হবে এবং চারপাশে হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ করে এটাকে সেলাই করে নিতে হবে। কেমন? দেখো আমার সেলাই করা হয়ে গেছে। এখন আমি উপরে বড় চেনটা লাগাবো, যে ব্যাগের মূল চেন। দেখো এভাবে ভাঁজ দিয়ে চেনের উপরে সেলাই করে নিতে হবে এক পাশ। তারপরে ব্যাগটা উল্টা করে রেখে আর এক পিঠ আর এক পাশ নিয়ে এসে যে পাশে বাদ আছে ওই পাশ সেলাই করে নিতে হবে। দেখো আমার সেলাই করা হয়ে গেছে। দেখো ভেতরের চেনটাও অনেক সুন্দর লাগানো হয়েছে এবং উপরের চেনটাও লাগানো হয়েছে। আমি আবারও তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে লাগিয়েছি। দেখো এটা আমি চেনটা সিধে করে নিলাম ভিতরের ব্যাগটা। দেখো আমার ফলস ব্যাগ রেডি। এখন আমি এই পুতির ব্যাগের সাথে এটা জয়েন্ট করে নেব। প্রথমে আমি কাপড়টিকে ভেতরে ভালোভাবে সেট করে নিচ্ছি। সেট করা হয়ে গেছে, হয়ে গেলে চেনটা খুলে নিতে হবে। এখন এই পুতির ব্যাগের উপর যেহেতু মেশিনে সেলাই করা যাবে না, সেহেতু এটা অবশ্যই সুই সুতা দিয়ে সেলাই করতে হবে। অবশ্যই এটা উপর সাইডে যেখানে চেন লাগানো আছে এই সাইডটা শুধু সেলাই করতে হবে, সব ব্যাগটুকু সেলাই করতে যাবেন না। তাহলে ব্যাগ যখন আপনারা ময়লা হবে কিংবা ধুতে যাবেন তখন কিন্তু ভিতরের পার্টটা আপনারা আর উল্টাতে পারবেন না। সেহেতু শুধু যে পাশে চেন লাগানো আছে ওই চেন লাগানোর সাইডেই শুধু সেলাই করতে হবে। দেখুন বোঝানোর কিছু নেই, আমি যেভাবে সেলাই করছি আপনার ভিডিওটা লক্ষ্য করুন। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে খুব সহজেই বুঝতে পারবেন আমি কিভাবে কাপড়টি সেট করছি। এখন একদিক থেকে ব্যাগে putir bag এবং কাপড়টি ধরে একদিক থেকে আগে লাগিয়ে নিতে হবে, তারপরে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে সব সেলাইটা কমপ্লিট করে দিতে হবে। এটা আসলে ধৈর্য সহকারে সেলাই করতে হবে, তাড়াহুড়ো করার কিছু নেই। বন্ধুরা এই পর্যায়ে আমি বলে রাখি, আমার ভিডিওতে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার putir bag লাগা false কাপড় লাগানো কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন, এবং আপনারা যদি লাগিয়ে থাকেন তাহলে জানাবেন আপনাদেরটা কেমন হয়েছে, এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। দেখুন আমি সাইড থেকে আস্তে আস্তে এটা সেলাই করবেন, আসলে যেভাবে আপনারা কাঁথা সেলাই করেন সেরকমই সেলাই করতে হবে। দেখুন সাইড থেকে এক ফোর এক ফোর করে সেলাই করে নিয়ে আসতে হবে, একদম কোনাকুনি সেলাই করে নিতে হবে। এটা ধৈর্য সহকারে আস্তে আস্তে সময় নিয়ে সেলাই করে নেবেন, তাড়াহুড়ো করলে আসলে কোনো জিনিসই ভালো হয় না। তো বন্ধুরা তোমরা অনেকেই putir bag বানাতে পারো কিংবা কিন্তু ভিতরে কিভাবে ফলস কাপড় লাগাতে হয় এর ওর কাছে দৌড়াতে হয় যে লাগিয়ে দেওয়ার জন্য। তা আমার এই ভিডিওটি ভালো মতো লক্ষ্য করলেই তোমরা বুঝতে পারবে কিভাবে আমি কাপড়টি লাগাচ্ছি, এবং তোমরা নিজেরাই বাড়িতে সেলাই মেশিন থাকলে অবশ্যই ব্যাগের মধ্যে ফলস কাপড়টি জয়েন্ট দিতে পারবে। দেখো আমার এক সাইড সেলাই করা হয়ে গেছে, এখন আমি অপর সাইডেও সেলাই করে নেব।
দেখো আমার এক সাইড সেলাই করা হয়ে গেছে, এখন আমি অপর সাইড সেলাই করে নেব। আমার দুই সাইডে সেলাই করা হয়ে গেছে বন্ধুরা। দেখো কত সুন্দর লাগছে ব্যাগটা এখন, পরিপূর্ণ ব্যাগ। খুব সহজে আমি ব্যাগে কাপড়টা লাগিয়ে নিয়েছি। তোমরা এভাবে বাসায় খুব সহজেই একটা putir bag বানিয়ে ভেতরে কাপড় জয়েন দিতে পারো। তা ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা কমেন্টে অবশ্যই জানিও। তাহলে আজ এ পর্যন্তই, আবার নিয়ে আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত বন্ধুরা ভালো থেকো সবাই এবং আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।